শুভ সকাল দুই হাজার পঁচিশ, আজ আট তারিখ রোজ সোমবার। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনাদের বাইরের চিত্র দেখাচ্ছি যে কতটা পাইকের এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে এসেছে। এখানে শীতের বেলা কুয়াশা কুয়াশা ভাব, দূর দূরান্ত থেকে সবাই এখানে এসেছে, এসে এখানে এসে পানি করতেছে। পানি করে সবাই মাছ কেনার জন্য ব্যস্ত হয়ে যাবে। কি মাছ কি দামে কিনবে আপনাদের দেখাবো সকাল সকাল। আপনাদের ভিতরে যে দেখাবো কি মাছ কি দামে বেচা কেনা হয়, নিলাম দেখাবো। প্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে বেশি বেশি শেয়ার। এখানে দেখুন ছোট ছোট গ্লাস কাপ মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন অবদার বাজারে আজকে গাড়ি কম, যার কারণে মাছের দাম একটু স্বাভাবিক আছে কালকের থেকে। এখানে দুটাই কেজি রুই মাছ আজকের বাজার মূল্য বেচা কেনা হচ্ছে একশো নব্বই টাকা কেজি। আপনাদের সব ধরনের মাছই বেচা কেনা দেখাচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট। আপনারা দেখুন এখানে আপনাদের আহ জাপানি সরপুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে দেশাল সরপুঁটি মাছ উঠেছে, চারশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের দেশাল সরপুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছে, আর অন্যান্য মাছ বেচা কেনা দেখাচ্ছে। আপনারা দেখুন পাঁচটাই কেজি কই মাছ বেচা কেনা হচ্ছে দুইশো টাকা কেজি। আজকের বাজার মূল্য আপনাদের দেখাচ্ছে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে বিভিন্ন প্রজাতির প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে। আপনারা দেখুন এখানে একশো ষাট টাকা কেজি পুঁটি মাছের নিলাম উঠেছে, একশো ষাট টাকা কেজি পুঁটি মাছের নিলাম দেখাচ্ছি। এখানে তেলাপিয়া মাছ, সিলভার মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে নিলাম দেখাচ্ছি আপনাদের। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। ভালো লাগলে কমেন্টে জানায়েন, বেশি বেশি শেয়ার করে। একটা রুই মাছের ওজন এক কেজি, দুইশো তিরিশ টাকা কেজি রুই মাছের নিলাম উঠেছে। আপনাদের কেজি কেজি রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি, গ্লাস কাপ মাছ বেচা কিনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনাদের সব ধরনের মাছই বেচা কিনা দেখাচ্ছি। আপনারা দেখুন এখানে কাতল মাছ আর একটা বিলাত কাপ মাছ দুইশো পঁচানব্বই টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের দেখাচ্ছি বিভিন্ন ধরনের মাছ আপনাদের নিলাম দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন এখানে সব দশ বারো জন মিলে এক জায়গা রেখে আপনাদের অকশন ধরা হয়েছে মাছের, এই মাছের অকশন ধরেছে। আপনাদের দেখাচ্ছি শীতের বেলা আহ, যার যার আহ, গন্তব্য স্থানে মাছ কিনে নিয়ে চলে যাবে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনারা দেখুন, এখানে সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছি। ক্রেতা এবং বিক্রেতা দুইজনই এখানে ভরপুর ভাবে হাজির হয়েছে। আহ, ক্রেতাও বেশি এবং বিক্রেতাও বেশি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন, আপনাদের আপনার এই পাইকারি মাছ বাজারে ভিডিওগুলো দেখাচ্ছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়ে। আপনাদের দেখাচ্ছি।